A D H D, attention deficit hyperactivity disorder, এটি বাচ্চাদের একটি খুবই কমন নিউরোবিহেভিয়ারাল রোগ এবং এটি ডায়াগনোসিসের জন্য নির্দিষ্ট কিছু পদ্ধতি আছে, নির্দিষ্ট কিছু ক্লিনিক্যাল ক্রাইটেরিয়া আছে। সেখানে কিছু আছে অ্যাটেনশন ডেফিসিট, তাদের মনোযোগের অভাব, এবং কিছু আছে হাইপার অ্যাক্টিভিটি বা ইম্পালসিভিটি, তাদের অতি চঞ্চলতা। সঠিকভাবে যদি রোগটি ডায়াগনোসিস করা যায় তাহলে চিকিৎসার মাধ্যমে এই রোগটি সম্পূর্ণভাবে ভালো করা সম্ভব। চিকিৎসা ক্ষেত্রে এই রোগে আমরা কিছু ওষুধ ইউজ করি, কিছু মেডিসিন ইউজ করি এবং মেডিসিন ইউজ করাটা আবশ্যকীয়। কিছু মেডিসিন দিলে এই রোগটি অনেকখানি ইমপ্রুভ হয়ে যায়। পাশাপাশি কিছু Therapy লাগে, psychotherapy, counselling, behaviour modification therapy, এই থেরাপিগুলো পাশাপাশি প্রয়োজন হয়। এছাড়া কিছু খাবার দাবার নিয়ন্ত্রণ করতে হয় এবং স্ক্রিন টাইম কমাতে হয়। এইগুলো যদি সঠিকভাবে মেনে চলা যায়, পাশাপাশি যদি নিয়মিত কিছু এক্সারসাইজ করা যায় এবং লাইফস্টাইল যদি চেঞ্জ করা যায়, বাসার এনভায়রনমেন্ট, ক্লাসের এনভায়রনমেন্ট সব কিছু যদি কিছুটা মডিফাই করা যায়, তাহলে এই রোগের যে বাচ্চারা তারা সম্পূর্ণ স্বাভাবিক জীবনযাপন করতে সক্ষম হবে।